সায়রা, আমাকে এক কাপ চা দাও তো।
জি।
তোমার ছেলের কি কোনো খোঁজ খবর রাখো তুমি? তোমার
আমি কেন বলবো, তুমি বাইরে থাকো, তুমি জানো। আমি কি বাইরে থাকি?
এত টাকা পয়সাতে কি করে তোমার ছেলে?
তুমি খোঁজ খবর রাখো।
বাবা আমার টাকা লাগবে।
টাকা লাগবে তোমাকে? কত টাকা লাগবে?
বাবা 10,000, এখন আপাতত 10,000 দিলেই চলবে।
তোমাকে তো প্রতিদিনই টাকা দিচ্ছি আমি, তুমি টাকাতে কি করো? টাকা কি ভাজি খাও নাকি?
টাকাটা করবো, বন্ধু বান্ধব আছে, ইয়াং ছেলে, ইয়াং ছেলেরা কি করে তুমি জানো না কি করে? যা করে তাই করবো।
তুমি তো টাকা দিলে তুমি তুমি টাকাতে নষ্ট হয়ে যাচ্ছ।
না না, ইয়াং ছেলেরা যা করে তাই, বন্ধু বান্ধব আড্ডা মারবো, তোমার তো টাকার অভাব নাই, তুমি 10,000 টাকা দিলে তোমার কিছু ক্ষতি নেই।
টাকার অভাব না থাকলেও টাকা দিয়ে ভালো কাজ করতে হবে। তুমি তো খারাপ রাস্তায় যাচ্ছ, তোমার টাকা দেওয়া যাবে না।
তাহলে কি তুমি টাকা দিবে না?
না, টাকা দেবো না।
মা, এই মা, এদিকে আসো তো।
কি হয়েছে?
টাকা যাচ্ছি, টাকা দিচ্ছে না কেন? টাকা দিতে বলো তো, টাকা দিচ্ছে না কেন?
এই শোনো শোনো,
তোমার ছেলে নষ্ট হয়ে যাচ্ছে টাকা পয়সা দিয়ে। টাকা পয়সা দিয়ে কি করবে?
আচ্ছা ও এখন ছেলে মানুষ, ওর কোনো বুদ্ধি জ্ঞান আছে? এত ধন সম্পদ দিয়ে আমরা কি করব?
থাকলে তো হবে না, ভবিষ্যৎ আছে না।
একটাই তো ছেলে, খাবে খাবে ওই তো খাবে।
বুঝাও বুঝাও বুঝাও, ভালো করে বুঝাও।
আমরা মরে গেলে তো ওই পাবে, আমরা তো আর পাবো না। আচ্ছা দাঁড়াও বাবা, দাঁড়াও বাবা, আমি টাকা দিচ্ছি, দাঁড়াও।
আচ্ছা তুমি যা কিছু করো,
এই যে নাও,
টাকা দিবে না?
দাও তোমার ছেলেকে টাকা দাও।
একটাই তো ছেলে।
ঠিক আছে মা, হ্যাঁ ঠিক আছে। ও খাও দাও ফুর্তি করো, টাকা উড়াও রে।
ছেলেকে তো টাকা দিলা, একদিন তোমাকে পস্তাইতে হবে, বুঝছো?
ঠিক আছে।
আচ্ছা ভাগ্যে যা আছে তাই হবে, অত নিয়ে টেনশন করলে হবে না।
আচ্ছা ঠিক আছে।
বাবা টাকা দাও তো।
টাকা
হ্যাঁ টাকা দাও,
কত?
1.5 লাখ টাকা দাও।
1.5 লাখ? এত টাকা দিয়ে কি করবা তুমি?
বাবা 1.5 লাখ টাকা থেকে তুমি অনেক টাকা মনে করতেছো?
টাকা ইনকাম,
তোমার কাছে তো আমার বাবার, আমি তো জানি টাকার অভাব নেই। এই 1.5 লাখ টাকা জন্য তুমি এইভাবে বলতেছো, নিঃশ্বাস নিচ্ছ। 1.5 লাখ টাকা দাও বাবা, 1.5 লাখ টাকা দাও, গাড়ি কিনবো।
টাকা আমি তোমাকে এক টাকা দিতে পারবো না।
না বাবা 1.5 লাখ টাকা দাও, ঠিক আছে 1.5 লাখ টাকা দাও, গাড়ি কিনবো আমি।
না
টাকা কি দিবা না তুমি তাহলে?
না, আমি তোমার টাকা দিব না।
টাকা দিবা না? সবকিছু ভেঙে ফেলবে কিন্তু একদম। মা, এই মা, এদিকে আসো তো, টাকা দিতে বলো বাবাকে।
কি
টাকা দিচ্ছে না কেন? টাকা দিতে বলো তো, টাকা দিতে বলো,
কি করবো এত টাকা? দেই ছেলেটাকে।
টাকা থাকলে যে দিতে হবে এমন কোনো কথা না।
আচ্ছা বাবা তুমি দাঁড়াও, আমি আসতেছি।
তাড়াতাড়ি নিয়ে আসো।
এই যে নাও।
চিরিকি চিরিকি চিরিমি চিরিকি চিরিকি চিরিকি। বাবা টাকা দাও তো।
তুমি যে প্রতিদিন টাকা টাকা করো, টাকা কই পাবো অত কদি?
বাবা টাকা দাও বাবা, আমার টাকা লাগবে বাবা, 2 লাখ টাকা লাগবে বাবা, গাড়ি নিয়ে ভাই পালসার নিবো আমি বাবা, বুঝছো? 2 লাখ টাকা দাও বাবা, পালসার নিবো আমি। বন্ধু বান্ধব সবাই পালসার লয়ে ঘুরে, আমার পালসার লাগবে বাবা, তুমি 2 লাখ টাকা দাও।
না, তোমাকে তো আমি টাকা দিব না বাবা।
2 লাখ টাকা তুমি টাকা দিবা না আমারে?
না না বাবা,
তুমি টাকা দিবা না তাহলে?
না, আমি তোমার টাকা দিব না।
দিবা না তুমি তাহলে?
না।
আজকে তোমার একদিন কি আমার একদিন।
ও ও আল্লাহ,
কি
টাকা যাচ্ছি, টাকা দেয় না, বুঝছো মা?
এত বিয়াদব হইলে কি হয়? এত টাকা কই পাওয়া যায়? হ্যাঁ, এই বিয়াদব।
টাকা কই পাওয়া যায় মানে তুমি?
দেখলা ছেলেকে টাকা দিয়ে মাথায় উঠাইছো, আজকাল তার এই পরিণতি।